বেনিয়ামিন নেতানিয়াহুর দেখানো কাপুরুষোচিত পথেই হাঁটলেন ট্রাম্প। বীরের মতো নয়, চুপিসারেই ইরানে হামলা চালালো ডোনাল্ড প্রশাসন। ট্রাম্পের ঘোষণা অনুযায়ী ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় ভয়ঙ্কর বিমান হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন, মিশন সফল, বোমা বর্ষণ হয়েছে আর এখন আমাদের বীর যোদ্ধারা নিরাপদে ফিরছে। ঘটনাটি শুধু মধ্যপ্রাচ্য নয়, পুরো বিশ্ব রাজনীতিতে ভয়াবহ মোড় আনতে চলেছে। আকাশভেদী বিস্ফোরণ, ঘন কালো ধোঁয়া আর বিশাল বোমার শব্দে কেঁপে উঠল ইরান। শনিবার রাত সময়টা যখন মধ্যপ্রাচ্য জুড়ে চরম টানটান উত্তেজনা, তখনই ট্রাম্প সোশ্যাল মিডিয়ায় জানিয়ে দিলেন এক ভয়ঙ্কর বার্তা। ফোর্দো, নাতানজ আর ইস্ফাহান, ইরানের তিনটি প্রধান পারমাণবিক স্থাপনায় সফল হামলা শেষ হয়েছে। একটি পূর্ণ বোমা বোঝাই বিমান থেকে ধ্বংসাত্মক আঘাত হানা হয়েছে ফোর্দোতে। সমস্ত বিমান এখন ইরান ছেড়ে নিরাপদে ফিরছে। এই ঘোষণার সঙ্গে সঙ্গেই বিশ্বজুড়ে শুরু হয় আলোচনা, আতঙ্ক আর উত্তেজনা। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম, সবার নজর এখন ইরানের দিকে। ইসরায়েল গত এক সপ্তাহ ধরেই ইরানে ধারাবাহিকভাবে হামলা চালিয়ে আসছিল। লক্ষ্য ছিল ইরানের পারমাণবিক ও ক্ষেপণাস্ত্র কর্মসূচিকে ধ্বংস করা। তবে এবার সরাসরি যুক্তরাষ্ট্রের জড়িত হওয়া পরিস্থিতিকে নিয়ে গেছে এক নতুন ভয়ঙ্কর মাত্রায়। বিশেষজ্ঞরা বলছেন, ফোর্দো স্থাপনাটি এতটাই গভীর অবস্থিত যে একমাত্র যুক্তরাষ্ট্রের বি টু স্টেলথ বোমারই রয়েছে সেটি ধ্বংস করার সক্ষমতা, আর সেটাই ঘটেছে। এটি কোনো সাধারণ সামরিক অভিযান নয়, এটি এক স্পষ্ট বার্তা। ট্রাম্প বলেন, এটাই শান্তির সময়। কিন্তু এই হামলার পর কি সত্যিই শান্তি আসবে, নাকি শুরু হবে ভয়াবহ এক যুদ্ধ? ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি কিছুদিন আগেই হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন, যদি যুক্তরাষ্ট্র হামলায় যুক্ত হয় তার ফলাফল হবে ভয়াবহ এবং অপূরণীয়। আজ সেই ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী বাস্তবে রূপ নিতে চলেছে কিনা সেই প্রশ্ন এখন গোটা দুনিয়ার। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই হুমকি দিয়ে বলেছিলেন যে যে কোনো মার্কিন হস্তক্ষেপই অঞ্চল জুড়ে পূর্ণাঙ্গ যুদ্ধের সূত্রপাত ঘটাবে। ট্রাম্পের এই হামলা হয়তো তার নির্বাচনী প্রতিশ্রুতিকে উল্টো পথে নিয়ে যাচ্ছে, কারণ তিনি ক্ষমতায় এসেছিলেন যুদ্ধ নয় শান্তির প্রতিশ্রুতি দিয়ে। এখন তার সিদ্ধান্ত মধ্যপ্রাচ্যকে ঠেলে দিতে পারে আগুনের গোলক ধাঁধায়।